পাকিস্তানে একজন ব্যক্তি মোহাম্মদ বিন কাসিম, যাকে অনেকে ইমাম মাহদী দাবি করছে, কারণ তার অনেক স্বপ্ন সত্য হচ্ছে, তিনি কি মাহদী হতে পারেন? সত্যটা বলবেন। হবে না নির্ধারণ হবে আল্লাহ জানে। প্রস্তুতি নিতে হবে আপনাকে, নির্বাচন হলে যাতে আমি পাশ করি। নির্বাচন হতে পারে, নির্বাচন না হলে যুদ্ধ লাগলে তখন হবে নির্ধারণ। তখন কি হবে নির্ধারণ? মানে যে রক্ত দিয়ে দেশকে রক্ষা করবে, দেশ আল্লাহ তার হাতে তুলে দেবেন। বুঝেন নাই? জীবন দিয়ে যারা দেশটা রক্ষা করবে, দেশটা আল্লাহ তাদেরকে তুলে দিবেন। ৭১-এ যারা জীবন দিয়ে দেশটা রক্ষা করেছিল, পরবর্তীতে তারা দেশটা পেয়েছে। এখন আবার যারা ২০২৪-এ রক্ত দিয়ে যারা দেশটা নিয়েছে, এখন তাদের হাতে। সামনে আবার বড় যুদ্ধ আসতেছে, তখন যারা জীবন দিয়ে এই দেশকে হেফাজত করবে, দেশটা আল্লাহ তাদেরকে দেবেন। তবে সামনে যুদ্ধেরই আশঙ্কা বড় বেশি, চতুর্দিকে আওয়াজ, আলোচনা, প্রোপাগান্ডা, বিশ্ব পরিস্থিতি তাই তো বলে, কোরআন হাদিস তাই বলে। আমার মনে হয় প্রশ্ন তো অনেক, এত তো আর জবাব দেওয়া সম্ভব না, রাত তো অনেক হয়ে গেছে, এরপরে তো আপনাদের কিছুই মনে থাকবে না।
অনেক হুজুর, অনেক অনেক হয়ে গেছে, অনেক প্রশ্ন। হ্যাঁ,
আমার মনে হয় শুধু বলতেই থাকা শোনার জন্য এটা উচিত না। এখন রাত প্রায় কত, মানে 11:45, শীতকালের রাত 11:45 মানে বিশাল টাইম গেছে। তো আমি মনে হয় আজকে এখানে ইনশাল্লাহ ইতি রেখা টানবো। খুবই ভালো লাগলো আপনারা শেষ পর্যন্ত ছিলেন। আর দুইটা বাস, এরপরে আর কেউ কথা বলবে না, শুধু দুইটা প্রশ্নের উত্তর দেবো ইনশাল্লাহ। জি না, আর বেশি না। প্রশ্নের উত্তর তো আমি সারা বছর সারা জীবনে দিয়েছি
হ্যাঁ।
মোটামুটি। আপনাদের পাকিস্তানে একজন ব্যক্তি মোহাম্মদ বিন কাসিম, যাকে অনেকে ইমাম মাহদী দাবি করছে, কারণ তার অনেক স্বপ্ন সত্য হচ্ছে, তিনি কি মাহদী হতে পারেন? সত্যটা বলবেন ভাই। এই বাংলাদেশেও এমন এমন স্বপ্ন দেখা লোক আছে, আমার যাদের সাথে সম্পর্ক আছে, ওরা ঘুমাইলে একেবারে সিদরাতুল মুনতাহার খবর নিয়ে আসে। এবারে মোহাম্মদ বিন কাসিমের মতো লোক এখানে অভাব নাই। এগুলি হলো আল্লাহর দয়া, আল্লাহর রহমত এগুলি। তাই বলি সেই ইমাম স্বপ্ন দেখলে কি ইমাম মাহদী হয়? না, স্বপ্ন দেখলে ইমাম মাহদী হবে না। আমি দেখেছি মোহাম্মদ বিন কাসিমকে এবং তার অনেক কিছু আমার স্টাডিতে আছে, না সে ইমাম মাহদী না। কারণ ইমাম মাহদী উনি যেদিন ইমাম মাহদী ঘোষিত হবেন, তার আগে যদি তাকে কেউ চিনতে পারে, সারা বিশ্ব পরাশক্তি তার উপরে হামলা করবে, বুঝলেন না? ওই দেশ সহ তলিয়ে দিবে। এই জন্য উনি যেদিন ঘোষণা হবে, এর আগে উনিও বুঝবেন না যে উনি ইমাম মাহদী।
আল মাহদিয়্যু মিন্না আহলাল বাইত ইউসলিহুল্লাহু ফি লাইলাতিন ওয়াহিদা। নবীজি বলেন মাহদি হলো আমার বংশের মানুষ, এক রাতে আল্লাহ তাকে চেঞ্জ করবেন, এই জন্য কেউ টের পাবে না। ওই রাতের আগে সে হয়তো অন্যরকম লোক, ওই রাতের আগে হয়তো সে টোটাল, সে কোনো ধার্মিক লোকও না, এরকম থাকবে যাতে কেউ চিনতে না পারে, এমন লুকিয়ে রাখবেন। এক রাত্রে আল্লাহ ওকে বিশ্ব রাজনীতির সমস্ত জ্ঞান বিজ্ঞান রাষ্ট্রবিজ্ঞান দিয়ে দিবেন, যুদ্ধ জয়ের যত কৌশল সবকিছু দিয়ে দিবেন, এক রাত্রে ডাউনলোড করে দিবেন। কারণ আমাদের এই যুগটা কম্পিউটারে এক ক্লিকে তো আপনার হাজার হাজার তথ্য ডাউনলোড হয়ে যায়, ঠিক না? আমাদের যুগটা এরকম, এই জন্য ওই সিস্টেমে আল্লাহ দিবেন।